আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, বাট আমরা একদমই ভালো নাই বর্তমানের অবস্থা। আরে জারিফ, পিছনে কুয়াশার সাথে সবকিছু অন্ধকার, কি কেমন লাগতো সকালে গোসল করে আইসা?
আরে আমি তো বাঁকা হয়ে গেছি গে, আমি না ফ্রিজে রইছি, না আইসল্যান্ডে আইছি।
মানে বর্তমানে অবস্থা এরকম, এখন দশটা বাজে, বাট মনে হইতাছে যে ভোর ছয়টা বাজে। কুয়াশাতে অবস্থা প্রচন্ড পরিমাণে খারাপ। সকালে বাইরের কথা ছিল আটটা বাজে, বাট আমরা আটটা বাজে বাইরে হইতে পারি নাই, কারণ অবস্থা এরকম কিছু দেখা যাইতেছে না কুয়াশাতে। এখন মনে হইতেছে না যে দশটা বাজে, দশটা প্লাস বাজে, দশটা না দশটা প্লাস বাজে। কিছু করার নাই, ভিডিও করতে হবে, ভিডিও আপলোড দিতে হবে। সকালেও ভিডিও আপলোড দিছি ঘুম থেকে উঠা। তো ওইদিকে আবার রায়হান ওয়েট করতেছে, তাহের আসতেছে, শাফিউল আসবে কিনা আমি শিওর না, কারণ ও বলছিল আসবে, এখন যা দেখতে হবে স্পটে আসছে কি আসে নাই। অবস্থা এখন এরকম। আর এই যে
একটা মানুষ ছাইড়া দিলে মানুষ পাওয়া যাবো না, সত্যি কথা।
হারাই যাবো মানুষ, মানে বর্তমান অবস্থা এতটা পরিমাণে খারাপ। কালকে তো সারাদিন রোদ উঠে নাই, আজকে রোদ উঠবে কিনা তাও সঠিক জানি না, বাট মানে ঘুম থেকে উঠছি, উঠার পরে তাকায় দেখি যে মনে হয় যে মাত্র এটা কি বলে সকাল হইছে, এরকম অবস্থা।
আইসল্যান্ডে আইছি, আইসল্যান্ডে সবাই দোয়া করবে।
এখন রায়হানে সামনে দাঁড়ায় রইছে, ঠিক আছে, জানি না কি কইব, I don't know, কারণ ও আমাদের আগে এখানে এসে পৌঁছে গেছে। আমাদের আসার কথা ছিল আট আর নয়টার ভিতরে, বাট আরেকটা মজার কাহিনী হইছে, আরে ভোর ছয়টা বাজে আমাদের গ্রুপ আছে, গ্রুপে ভয়েস দেওয়া রাখছে যে সবাই সকাল সাড়ে আটটা বাজে উপস্থিত থাকবা। এই ব্যক্তির নয়টা বাজে ঘুম আমি টেনে তুলছি।
কি করবো ওটা মনে হয় না।
ওরে ও সবাই বলে রাখছে আটটা বাজে স্পটে থাকতে, বাট ওরে আমি সকাল নয়টা বাজে ঘুম থেকে টেনে তুলি। মানে বর্তমান অবস্থা এরকম। আর যে রায়হান এখানে পলাই রয়েছে, এই যে পলাইতেছে। ব্রো কি খবর তোমার? কি খবর?
কেমন আছেন?
এই মেয়ে, এটা কি আসার সময় হইলো?
তুমি ভালো আছো বন্ধু? ওই দাও ওই দাও, ওরে ওরে আমি নয়টা বাজে ঘুম থেকে টেনে তুলছি।
মেয়ে এনে এক ঘন্টা ধরে খাড়া রয়েছে।
ওরে কো আমার কিছু কর নাই।
ওরে আমি কি করবো, এনে এক ঘন্টা ধরে খাড়া রয়েছি।
আমার বয়স শোনো নাই, গ্রুপে যে ভয়েস দিছি জানো না?
তুমি তুমি মেসেজ দিছো কখন? না তুমি তুমি
হ্যাঁ,
জানো না?
ও গ্রুপে ভয় দিছে।
কয়টা আইছো? কয়টা হয়েছে তুমি?
কি করে এনে আইসি এক ঘন্টা হয়ে গেল ভাই।
এক ঘন্টা হয়েছে। অন বাজে কয়টা?
এখন বাজে কয়টা দেখো, কত কত বাজে?
নয়টা আইছো তুমি, আমি আবার গেছি সাড়ে আটটা, সাড়ে আটটার সময় ঘুরে গেছি।
আমি সাড়ে দশটা বাজে,
কি রে ভাই নেম দে হয়ে গেছি।
সাড়ে আটটায় এসে এখানে রয়েছো।
হ্যাঁ এনে একবার পরিষ্কার দেখা গেল শুন একটা কুয়াশা চাল্লা।
হ্যাঁ, আসলে কি জানো, মুখটা কেমন খারাপ করবো, ঠিক আছে?
না না মুখ খারাপ করেন না,
বন্ধু তোমার খবর কি? ভালো আছো তুমি? তুমি ভালো আছো? আমার কিচ্ছু বলে লাভ নাই, সব দোষ হলো এটা।
না আমি তো
ও আমি সকালে ঘুম থেকে উঠছি সাতটা বাজে, সাতটা বাজে ঘুম থেকে উঠে ওইদিকে গরমে ভয়েস দিয়ে রাখছে।
এই মিয়া, এই শীতকালে হ্যাঁ
আমি সকালে ঘুম থেকে ভিডিও কাজ টাজ করে আপলোড দিয়ে পরে বেরিয়েছি, ভিডিও কাজ করছি সকালে আমি।
তোমার তোমার ফোন দিছো তখন আমি
টাইম দেওয়া নাই, কটায় বয়স দিছি,
ও ও হইতাছে সকাল ছয়টা বাজে ভয়েস দিছে করে, প্রথমে একটা ভয়েস দিছে যে সবাই আহ সাড়ে আটটা বাজে উপস্থিত থাকবা, আবার মেসেজ লেখাও দিছে যারা মানে তারা বয়রা কানে শুনে না, ঠিক আছে, ওগুলোকে লেখা দিছে,
লেখা দিছি যে
আবার ভয়েসও দিছে।
গ্রুপে তো তোমার জয়েনই দেখি নাই, গ্রুপ গ্রুপে তো তোমার দেখি নেই।
যারা আসবেন না তাদের জন্য, ঠিক আছে, রিমান্ডের ব্যবস্থা আছে,
ওই দাও তুমি ঢুকো, গ্রুপে ঢুকো, এই দাও, এই যে, এই দাও, এই দাও,
রিমান্ডের ব্যবস্থা আছে, তাতে ডিম থেরাপি ফ্রি।
এই যে।
আমি মেসেজ করতে করতে পুরো রাস্তাটা আইছি জানো।
মানে কি একটা অবস্থা। ওরে প্রত্যেক প্রত্যেকবার ঘুমিতে টেনে তোলা লাগে, ওর ওর বিচার তোমরা করবা, আমরা কিছু জানি না।
কেন ঠান্ডার সময় কি আর পানি
এখন আহ তাহের আসতেছে, তাহের এখনো আসে নাই, সাপিরুলের তো খবর নাই, মেবি সাপিরুল আসবে না, ওকে প্যারা নাই। তাহের আসুক তারপরে কথা হইতেছে। ওকে, মোটামুটি ঘন্টাখানিক অপেক্ষা করার পরে আমাদের তাহের সাহেব উপস্থিত হয়েছেন। ওই যে আসতেছে, কুয়াশা তো দেখায় যায় না। এই যে তাহের, এই যে তাহের ভাই, হাই দাও, আও তাড়াতাড়ি আও। কি করতেছে বুঝলাম না, ফোনে ফোনে মনে কথা কইতেছে ভিডিও কলে। আর ওই যে ওইদিকে রায়হানের মেকআপ চলতেছে আজকে, ভূতের ভিডিও আছে, ওর মেকআপ চলতেছে ওইদিকে। আর এই যে আমাগো তাহের সাহেব, কি খবর তোমার? আজকে তো সেই গেট আপ নিয়ে এলে কেরা? হ্যাঁ, কি খবর, ভালো আছো?
আমার বাঁচতে বলে তিনটে ফ্যান দিয়ে বসে লইছে।
আহ আলহামদুলিল্লাহ। কি খাইতাছো? কয়টার খাওয়ান খাইতাছো? দুপুর?
হ্যাঁ।
ও আচ্ছা, আমাকে কেবল সকাল এলো। তো তাহের মাত্র আইলো। আর এদিকে আমাদের ভূতের মেকআপ চলতেছে অলরেডি। গানটা বন্ধ করো। তো ভূত সাহেব কি খবর?
কি ভাত খাও?
আহ
ভাত খায় আরেকজনে, এই ঠান্ডা ভাত খান না কে
তুমি মাংস ছাড়া কিছু খাও না, মদের বোতল খাও।
মরতে
তো রায়হান, তুমি আজকে ভূত হয়ে গেলে। কো কো
প্রতিদিন মদের বোতল প্রতিদিনই
কে রায়
বাঁচতে।
একটু এক এক দিবার গো।
যাই হোক, মেকআপ শেষ হলে ভিডিও শুরু করবো। তো ভিডিও শুরু যখন করব তখন আবার আপনাদের সাথে কথা হবে। এখনকার মতো ব্যস্ত, কাজ করতে হবে। Okay, bye. এ হচ্ছে ভূতের অবস্থা। কি খবর ভূত?
বড় বড় করো।
ভূতের অবস্থা, ও মাই গড। তো এলো মেকআপ ম্যান আমাদের।
আমি পারি না, হালকা পাতলা
যাই পারো ওই ইয়াটা ইয়াটা মারো, সাদাটা মারো,
পাতাটাই তোমার মন, এটা সিরিজ সিরিজ চেষ্টা করতেছি।
সাদাটা মেরা ক্লিয়ার।
ভালো মুখটা বসকা দিলা।
লালা তোমার মতো, লালা তোমার মতন পারি।
এই আগে তোর কলিজা খাবো, তারপর তোর হাড্ডি কর্মরাইয়া ভুনে করে খাবো।
আমার দেখে ভূতে ডরায়। দশটা বছর আমি ভূতের সাধনা করছি।
সাধনা করছি, কামরূপ কামাখ্যায়
কামরূপ কামাখ্যা কেন? আমাকে বাংলাদেশের সাগসিতায় হ্যাঁ আলি সাধন করছি আমি, সব ভূতের বাপ।
সাগসিতে।
এই এটা দেখি ওই যে মজিবর আছে না, টাঙ্গাইল বেড়ে না, টাঙ্গাইল যে এরকম ভাতের মাঝে এরকম করে, এরকম পাতটা সেই পাত, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, আর ওইদিকে আমাগো তাহের ওই যে কথা কওয়া শুরু করেছে।
অবিকাল ওই রকম।
তাহের ভাই, এই যে ভিডিও করে রাখলাম সব। আর এই যে আমাদের ভূত মেকআপ চলতেছে। আর এইদিকে আছে আমির ভাই। আমির ভাই হাই দাও। তুমি কি করতেছো দূরে দাঁড়ায়? মেকআপটা শেষ হলে ভিডিও শুরু করবো।
ইনশাআল্লাহ।
এই ভূত, তুমি কি তুমি কি সন্তুষ্ট তোমার মেকআপ নিয়ে?
কি অবস্থা?
তুমি কি সন্তুষ্ট? এই যে ভাইয়া, তুমি কি সন্তুষ্ট?
জি, আমার যে ভূত বানাইছে হাড্ডিটা আমি আগে খাবো।
হ্যাঁ, তুমি তো ওকে ওকে ধরবা না, আমাকে ধরবা, আমাকে ধরবা।
এই বন্ধ করো না শোনা,
মেকআপ মানে স্টাইল। আজকে মেকআপ করতে মানে একটা বাজবো।
নতুন আত্মা।
তো যাই হোক, মেকআপটা শেষ করুক।
আজকে রোজা এলে এরা বিশ্বাস হইতেছে না, রোজা মনে হইতেছে রোজা।
আজকে ভিডিও অলরেডি শুরু হয়ে গেছে, শর্ট অর্ধেক নেওয়া হয়েছে। আরও শর্ট নেওয়ার জন্য আমরা আরও বাগানের দিকে যাইতেছি, কারণ বাকি শর্টটুকু বাগানে আছে। আর এইদিকে এই যে আরিফ, পিছনে আছে তাহের, আর এই যে আমাদের ভূতের অবস্থা। ভূত এতক্ষণ গাছে ছিল।
ভূতের তো তোমার অনুভূতি কি? ভূত সেজে
আমার ভূত সেজে অনুভূতিটা মনে হচ্ছে যে পার্শ্ববর্তী যে লোকেরা আছে হয়তো আমাকে দেখে কি রিয়াকশন নেবে আমি সেটা তো ভেবে পাচ্ছি না।
ভয় পাবে, ভেবে পাচ্ছি না।
এখন তাও যাচ্ছি, দেখি কি করা যায়।
আরে ভাই
আমি তো খুব গর্ববোধ করতেছি, আমি মানুষ, ওর মতো তো ভূত না।
কেন
কি আমাকে ইনসা
তোমাকে ইনসাল্ট করলো? ওকে ওকে ধরো, ওকে ওকে ওর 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 ঘাটটা মটকে দাও। আক্রমণ, আক্রমণ।
কি রে তুই আমাকে দেখে ক্ষমা কি এর ক্ষমা ক্ষমা নাই রে।
ক্ষমা করে দাও প্লিজ, আমায় ক্ষমা করে দাও।
তাহলে তোমার ভূত তোমার ঘাড়ে ধরলো কেন?
সেটাই তো করছি।
তাহের
ওই যে কথায় আছে না, কথায় আছে না যে লোকই আমার বিলাই আমার এই কই মেয়াও, এই রূপটাই দিছি আমি,
হ্যাঁ, মেকআপ করে মেকআপ করে দিলে তুমি
সাইলেন্ট থাক।
মেকআপটা করে দিলে ও আর ওরে আর আক্রমণ করে।
তোমার মা।
তাই তো ঠিকঠাক।
আহ।